হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার, তো আজকে তো নিরামিষ খাওয়ার পালা, তাই আজকে শাক রান্না করব। তো দেখো কেমন করে করি, সেই সুস্বাদু শাক আর কি বলতে পারো, খেতে তো একদমই সেই লাগে আমার। তো দেখো ফোড়ন দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, আর ফোড়ন দিয়ে শাকটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার সমস্ত শাকগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার বেশ চারিদিক উল্টে পাল্টে লাগিয়ে নিব তেল হলুদ এই লবণ হলুদগুলো। তারপর দেখো 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে দেখো 10 মিনিটেই আমার শাক পুরো সেদ্ধ হয়ে গেছে। কি সুন্দর সেদ্ধ, একদম নরম হয়ে গেছে সেদ্ধ হয়ে। তারপর দেখো সেদ্ধ হয়ে গেছে যখন দেখবে তখন পরিমাণ মতো তোমরা যে যেমন চিনি খাও চিনিটা দিয়ে দিবে। আর কেউ যদি কাঁচা তেল খাও, সর্ষে তেল, সেটা নামানোর 5 মিনিট আগে সর্ষে তেল দিয়ে দিবে। সর্ষে তেল দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নামিয়ে নেবে। খেতে সেই স্বাদ। তাহলে তোমরা করে দেখো।